এই বাংলাদেশ কিন্তু আস্থাসে আবার কিন্তু সেই আন্দোলনের দিকে ঘনভূত হচ্ছে 1 ডিসেম্বর জানুনির মধ্যে বাংলাদেশ এমন জায়গায় ঘনভূত হবে আবার নতুন নেতৃত্বে প্রয়োজনে দিন চলবে যতদিন পর্যন্ত শোষণ নিপীড়ন নির্যাতক বন্ধনা হবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এটা কিন্তু বাস্তবতা boron দুর্নীতিবাজদের জন্য এখন মহা চ্যালেঞ্জ যারা এই দেশের ক্ষমতাকে দখন করে যা ইচ্ছা তাই করতে চায় তাদের জন্য মহা চ্যালেঞ্জ আমি কিন্তু বাংলাদেশের জন্য কোনো চ্যালেঞ্জ দেখি না নেতাজি সুভাষ চন্দ্র বোস বলেছিলেন গিভ মি ব্লাড আই উইল গিভ ইউ নেশন আমাদের যে ভারতের যে আমাদের স্বাধীনতা সেটা সেটা বলছেন আমরা কতটুকু রক্ত দিয়েছি আমরা একাত্তরে যুদ্ধ করেছি কত কতটুকু রক্ত দিয়েছি এই যে বিপ্লব করেছে কতটুকু রক্ত দিয়েছি বিশ কোটি মানুষ আমরা সেই তুলনায় আমরা কিছুই এখনো দেইনি এখনো বাকি আছে আমরা যেটা মনে করছি যে আমাদের হয়ে গেছে বাংলাদেশের আগামী দিনের সংগ্রামের বিপ্লবের হচ্ছে কোথায় পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট তৈরি হচ্ছে আলিয়া মাদ্রাসায় কমি মাদ্রাসায় এই যে ছেলেরা তৈরি হচ্ছে ওরা তো আগামী দিনের বিপ্লব ঘটাবে কেউ যদি মনে করছে এটাই শেষ এটা ভুল ওর জন্যই কিন্তু ওখান থেকে নেতৃত্ব আসবে আমরা এই যে গত যে গণব্য ছালে যে আমাদের কিছু ভুল ছিল ছাত্ররা যে ভুল করে ফেলেছে যেটা আমরা পাঁচই অগস্ট কি দেখলাম আমরা সেই শৈরাচারে নিয়োগকৃত রাষ্ট্রপতির কাছে আমরা তখনই তো আসলে হয়ে গেছে তখনই কিন্তু নতুন সংগ্রাম শুরু হয়েছে আমাদের ছাত্ররা ভাই বোনেরা বোঝেন নাই বোঝে নাই বলেই তারা কিন্তু কি হয়েছে তারা বয়াত করেছে এবং এমন সব রাজনৈতিক দলের কাছে বয়াত করেছে যারা আজকে একেবারে নির্লজ্জের মতন আজ বলছে যে আমাদের সনদের প্রয়োজন নাই তাহলে সনদের প্রয়োজন যেহেতু তাদের নাই তাহলে আরো নতুন আরো ফাইন আরো রিফাইন সনদ তৈরি হবে এদেশের জাতির জন্য যেটা দিয়ে আর কখনোই স্বৈরাচার কোন দানবের সৃষ্টি হবে না এটা হচ্ছে বাস্তবতা ওই দিকে কিন্তু দেশ আস্তে আস্তে ধাবিত হচ্ছে এখানে আমরা যদি বলতে চাই যে আমাদের ভবিষ্যৎ নাই আমরা একদিকে বলবো যা আমরা আগামী একাত্তর পর্যন্ত আমাদের একাত্তর আমরা কি করবো সে চিন্তা করতে হবে তারপরে দিতে হবে আপনি দেখেন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আসলে মুক্তিযুদ্ধকে কিন্তু মুসলমানদের বিরুদ্ধে দাঁড় করানো হয়েছে এটা কিন্তু বুঝতে হবে মুক্তিযুদ্ধ যে একটা শোষণের বিরুদ্ধে হয়েছিল সেই জায়গা থেকে সরে এসে এটাকে মনে হয়েছে যে ভাই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে বোধ হয় মুসলমানরা পরাজিত হয়েছে এই জন্য বাংলাদেশে আর কোনো ওই পত্রিকা আর কখনো ফিরে আসতে পারবে না এবং ওই দলও আর দাঁড়াতে পারবে না কারণ সে তো এই ওই যুদ্ধকে তার সচিবের বিরুদ্ধে নাই সে হান্ড্রেড বিরুদ্ধে সেটা সেই দলের আসবে থাকে না বরং যারা ওই সরকারের অথবা ওই সরকার যাদের মদদে আগামীতে ক্ষমতায় আসতে চায় তারা যদি তাদের পথ পরিবর্তন না ঘটায় তারা যদি একই পথে হাঁটে তাদের ভবিষ্যৎ একই দিকে যাবে আপনারা দেখতে পাবেন আপনি এটা কোনো মিলা খেলনা যে জামায় ইসলাম পঞ্চাশ বছরের মধ্যে বাংলাদেশের সাতচল্লিশ বাংলাদেশ স্বাধীন আমাদের সাথে পাকিস্তান তো তখন তো আমরা স্বাধীন ছিলাম সাতচল্লিশ আগে তো একাত্তর আগে আমরা স্বাধীন ছিলাম পাকিস্তানের সাথে আমাদের আসলে যায় না কি জানা সাংস্কৃতিক

তৈরি হচ্ছে যারা বাংলাদেশকে আগামী দিনের ভবিষ্যৎ দেখাবে আমি আশা করবো এখনো সময় আছে ফরাত মাছার ভাই মাসাল আলহামদুলিল্লাহ এই বয়সে এখনো উনি সুস্থ আছেন উনি যদি এখনো আবার কিন্তু সুযোগ আসবে এই বাংলাদেশ কিন্তু আস্তে আস্তে আবার কিন্তু সেই আন্দোলনের দিকে ঘনীভূত হচ্ছে এই ডিসেম্বর এমন জায়গায় আমার নতুন নেতৃত্বের প্রয়োজন হবে তখন মাছাল ভাই আমরা আপনাকে কিন্তু আমরা কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবো এবং আপনাকে আসেন আমাদের নেতৃত্ব আমি করবো আপনার সবাই সুস্থ রাখেন ভালো থাকেন আলাইকুম ধন্যবাদ